আসসালামু আলাইকুম। তৃতীয়বারের মতো শিরোপা নিজেদের ঘরে তুললেন শাহরুখ খানের কলকাতা নাইট রাইডার্স। প্যাট কামিন্সদের শিরোপা জয় অধরাই থেকে গেল শেষ পর্যন্ত। আজ ফাইনাল ম্যাচ হায়দ্রাবাদকে আট উইকেটে হারিয়ে দুই হাজার চব্বিশ আইপিএলে শিরোপা জিতল কলকাতা। গৌতম গম্ভীরের হাত ধরে দুই হাজার চব্বিশ আসন্ন আইপিএলে রাজার বেশে দাপটের সাথে চ্যাম্পিয়ন হলেন শ্রেয়াস আয়াররা। আজ ফাইনাল ম্যাচে পাত্তাই পেল না হায়দ্রাবাদ কলকাতার কাছে। ব্যাট, বোলিং, ফিল্ডিং সব জায়গায় রাজত্ব দেখিয়ে হলেন এবার আইপিএলের চ্যাম্পিয়ন কলকাতা। আর চ্যাম্পিয়ন হতে বাদভাঙ্গা উল্লাসে মাতেন কলকাতার সবাই। পুরো ম্যাচ জুড়ে মুখে মাস্ক পরে থাকা শাহরুখ খান চ্যাম্পিয়ন হতে মাস্ক খুলে দৌড়ে ছুটে যান মাঠের মধ্যে। এদিন শাহরুখের পরিবার সবাই মাঠে থেকে নিজ দলকে চ্যাম্পিয়ন হতে দেখে বেশ উল্লাস করেন। শাহরুখের ছেলে আরিয়ান খান তো বেশ মুগ্ধ হয়ে যান নিজ দলকে চ্যাম্পিয়ন হতে দেখে। আজ ফাইনালে টস জিতে ব্যাটিংয়ে নেমে বিপাকে পড়েন সানরাইজার্স হায়দ্রাবাদ। মিচেল স্টার্ক ও রাসেলের বোলিং ঘূর্ণিতে দিশেহারা হয়ে পড়েন অভিষেক শর্মা ও টেভিস হেড। শেষ পর্যন্ত ফাইনাল ম্যাচ মাত্র একশো তেরো রানে অল আউট হয়ে যান হায়দ্রাবাদ। একশো চোদ্দ রানের লক্ষ্যে ব্যাটিংয়ে নেমে শুরুতেই প্যাট কামিন্সের শিকার হন সুনীল নারায়ণ। নারায়ণ আউট হওয়ার পর ব্যাটিংয়ে বেশ ক্ষিপ্ত হয়ে ওঠেন ভেঙ্কটেশ আয়ার। দ্রুত গতিতে দলে রান তুলতে থাকেন আর তাকে সাপোর্ট দেন রহমতুল্লাহ গুরবাজ। দুজনে মিলে মাত্র আট ওভারে তুলে ফেলেন একশো রান। গুরবাজ আউট হলেও মাত্র চব্বিশ বলে ফিফটি তুললেন ভেঙ্কটেশ আয়ার। দশ ওভার তিন বল ও আট উইকেট হাতে রেখেই শিরোপা জয়ের বন্দরে শেষ পর্যন্ত পৌঁছে যায় কলকাতা। আর তৃতীয়বার চ্যাম্পিয়ন হতে বাদভাঙ্গা উল্লাসে মাতেন কলকাতার সব খেলোয়াড়রা। চ্যাম্পিয়ন হতে মাঠে দৌড়ে গিয়ে সবাই একসাথে সেলিব্রেশন করেন। খেলোয়াড়দের মতো শাহরুখ খান নিজেও বেশ উল্লাসে মেতে ওঠেন গ্যালারিতে। সবাইকে নিয়ে বাদভাঙ্গা উল্লাস করতে থাকেন। শাহরুখের খুশির দিন গ্যালারিতে কান্নায় ভেঙে পড়েন কাব্য মারান। চোখের পানি নিয়ে কলকাতা ও নিজ দলকে অভিনন্দন জানান। সব মিলিয়ে দারুণ ও দাপটের সাথে এবার আইপিএল চ্যাম্পিয়ন হলেন কলকাতা নাইট রাইডার্স।